ভদ্রলোকের খেলা ক্রিকেটের প্রায় দেড়শো বছরের ইতিহাসে ঘটে যাওয়া কিছু বিস্ময়কর এবং কাকতালীয় ঘটনা, যে ঘটনাগুলো আপনাকে একেবারেই চমকে দিবে। এমনটা কিভাবে সম্ভব? চলুন শুরু করা যাক টাইগার ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে দিয়ে। ক্যারিয়ারে পঁচাত্তর নম্বর জার্সি গায়ে জড়িয়ে পঁচাত্তর সংখ্যাটাকে যেন নিজের সমার্থক বানিয়ে ফেলেছেন টাইগার নবাব সাকিব আল হাসান। ক্যারিয়ারের পঁচাত্তরতম আন্তর্জাতিক ম্যাচে অর্ধশতক করেছিলেন তিনি। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা এই অলরাউন্ডারের সেদিনের সেই ইনিংসটিও ছিল পঁচাত্তর রানের। উনিশশো উননব্বই সালের পনেরোই নভেম্বর প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটিংয়ে নেমেছিলেন ক্রিকেট গ্রেট সচিন টেন্ডুলকার। চব্বিশ বছর পর একই তারিখে শেষবারের মতো ব্যাটিংয়ে নেমেছিলেন তিনি। কিংবদন্তি এই ক্রিকেটারের আন্তর্জাতিক ক্যারিয়ারের ম্যাচ সংখ্যা ছিল ছশো চৌষট্টিটি। কাকতালীয়ভাবে স্কুল ক্রিকেটে প্রিয় বন্ধু বিনোদ কাম্বলির সাথে সচিনের ঐতিহাসিক পার্টনারশিপও ছিল ছশো চৌষট্টি রানেরই। সেই পার্টনারশিপের তারিখ ছিল চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার দশ সালে। চব্বিশ ফেব্রুয়ারিতে ওয়ানডে ইতিহাসের প্রথম ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছিলেন সচিন টেন্ডুলকার। ব্যাট হাতে ভারতীয় ক্রিকেটের আরেক গ্রেট সুনীল গাভাস্কার ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলেছিলেন পাঁচই নভেম্বর উনিশশো সাতাশি সালে। এর ঠিক এক বছর পর উনিশশো অষ্টআশি সালে পাঁচই নভেম্বর জন্ম হয় আধুনিক ক্রিকেটের গ্রেট বিরাট কোহলির। পরের বছর উনিশশো উননব্বই সালের পাঁচই নভেম্বর প্রথমবারের মতো ভারতীয় জাতীয় দলে ডাক পান the great Sachin Ramesh Tendulkar. Sir Don Bradman test ক্রিকেটের ডাকের দেখা পেয়েছিলেন দশবার। কাকতালীয়ভাবে ক্যারিয়ারে তিনি টেস্টও খেলেছিলেন দশটি ভিন্ন ভিন্ন ভেন্যুতে। প্রথম শ্রেণীর ক্রিকেটে অবিশ্বাস্য চল্লিশ হাজারের কাছাকাছি রান, বল হাতে চার হাজারের অধিক উইকেট, ফিল্ডিংয়ের সাতশো এর বেশি ক্যাচ নিয়েছিলেন ইংলিশ ক্রিকেটার উইলফ্রেড রোডস। এছাড়াও একমাত্র ক্রিকেটার হিসেবে তিনি এক হাজারেরও বেশি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন। সবচেয়ে বেশি বয়সে টেস্ট খেলার রেকর্ড গড়ে ডব্লিউ জি গ্রেসের বিদায়ী ম্যাচেই অভিষেক হয় উইলফ্রেড রোডসের। এর ঠিক একত্রিশ বছর পর তিনি ভাঙেন ডব্লিউ জি গ্রেসেরই সেই রেকর্ড। প্রথম শ্রেণীর ক্রিকেটে চুয়ান্ন হাজার রান আর আঠাইশশো এর বেশি উইকেট শিকারী ফাদার অব ক্রিকেট খ্যাত ডব্লিউ জি গ্রেসের জন্মশতবার্ষিকীতে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলেন স্যার ডন ব্র্যাডম্যান। অন্যদিকে ব্র্যাডম্যান যেদিন নিজের বিদায়ী টেস্ট খেলতে নামেন, তার বিয়াল্লিশ বছর পর একই দিনে সতেরো বছর বয়সী সচিন টেন্ডুলকার ক্যারিয়ারের প্রথম টেস্ট শতক হাঁকান। ঘটনাগুলো কাকতালীয় তো অবশ্যই, কিন্তু ক্রিকেটের একাল সেকাল এক বিন্দুতে মিলে যাওয়া হয়তো বিধাতার কোনো খেল নিশ্চয়ই। ইংলিশ ব্যাটসম্যান অ্যালেক্স স্টুয়ার্টের জন্ম আট চার তেষট্টি। বিস্ময়করভাবে টেস্ট ক্রিকেটে তার রান সংখ্যাও আট হাজার চারশো তেষট্টি। উনিশশো ছিয়াশি সালে প্রথমবারের মতো লর্ডসে ইংল্যান্ডকে পরাজিত করে ভারত। এর আঠাশ বছর পর দ্বিতীয়বারের মতো লর্ডসে জয় পায়। এই দুই টেস্টের মধ্যে রয়েছে দারুণ কিছু মিল। উভয় ম্যাচে জয়ী অধিনায়ক ছিলেন বিশ্বকাপ জয়ী। ম্যাচ দুটিতে দুই শর্মা পাঁচের অধিক উইকেট নিয়েছিলেন, একজন চেতন, আরেকজন ঈশান্ত।
উভয় ম্যাচে দুই বিনি প্রথম ইনিংসে নয় রান করেন। এক বিনি ছিলেন রজার, অন্যজন স্টুয়ার্ট। দুই ম্যাচে মুম্বাইয়ের একজন ব্যাটসম্যান শতক হাঁকান। বিস্ময়করভাবে দুটি ম্যাচই অনুষ্ঠিত হয়েছিল বিশ্বকাপের ঠিক তিন বছর পর। লর্ডসের এই দুটি ম্যাচের সাথে মেলবন্ধন রয়েছে ফুটবল বিশ্বকাপের সাথেও। উনিশশো চুরাশি এবং দু হাজার চোদ্দ দুই বছরই ফুটবল বিশ্বকাপে ফাইনাল খেলেছিল জার্মানি আর্জেন্টিনা। কাকতালীয়ভাবে অন্য দুটি ম্যাচও মিলে গিয়েছিল আরেকবার, সেখানেও জড়িয়ে আছে ভারতের নাম। উনিশশো ছিয়াশি সালে ভারত পাকিস্তান দ্বৈরথ এবং দু হাজার চোদ্দ এশিয়া কাপে ভারত পাকিস্তান দ্বৈরথের অনেক কিছুই হুবহু মিলে গিয়েছিল। দুটি ম্যাচই অনুষ্ঠিত হয়েছিল নিরপেক্ষ ভেন্যুতে। উভয় ম্যাচে টস জিতে ফিল্ডিংয়ে নিয়েছিল পাকিস্তান। ভারত উভয় ম্যাচেই করেছিলেন দুশো পঁয়তাল্লিশ রান। দুটি ম্যাচে দুটি করে ছক্কা হাঁকান একজন ভারতীয় ওপেনার। উভয় ম্যাচে অর্ধশতকের দেখা পেয়েছিলেন তিনজন ভারতীয় ব্যাটার। উভয় ইনিংসে দুইজন পাকিস্তানি ব্যাটার পড়েছিলেন রান আউটের ফাঁদে। ম্যাচের একেবারে অন্তিম সময় উভয় ম্যাচে পাকিস্তানের দশ নম্বর ব্যাটসম্যান গোল্ডেন ডাক মারেন। উভয় ম্যাচে তিন উইকেট শিকারী ভারতীয় বোলার শেষ ওভার করতে গিয়ে ছক্কা হজম করে ম্যাচ হাতছাড়া করেন। দুটি ম্যাচই পাকিস্তান জিতে নিয়েছিল এক উইকেটে। সকল কাকতালীয় ঘটনাকে ছাপিয়ে এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় কাকতালীয় ঘটনা সম্ভবত দু হাজার এগারো সালের এগারোই নভেম্বর। দু হাজার এগারো সালের এগারোতম মাসের এগারোতম দিনে বেলা এগারোটা এগারো মিনিটে চলাকালীন টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার দরকার ছিল একশো এগারো রান। ক্রিকেট ইতিহাসের কোন ঘটনাটি আপনার কাছে সবচেয়ে বিস্ময়কর এবং সবচেয়ে বেশি কাকতালীয় বলে মনে হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু।